হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। উর্মি যখন অর্জুনকে গিয়ে জানায় যে দিদি এমন সিদ্ধান্ত নিয়েছে, দিদি নিজের বিয়ের খরচ নিজেই জোগাড় করতে চাইছে, আর যদি জোগাড় করতে না পারে তাহলে এই বিয়ে সে করবে না, তখন অর্জুন খুব ভালো করে বুঝতে পারে যে দীপা যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, দীপা অনেকগুলো কারণেই নিয়েছে, অকারণে দীপা এমন কথা কাউকে বলেনি। তবে দীপা যাতে টাকাটা জোগাড় করতে পারে তার জন্য অর্জুন একটা ওয়ে বের করে দেয়। অর্থাৎ অর্জুন উর্মির হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে বলে যে এই ফ্লাওয়ার আর্ট কম্পিটিশন হবে এখানে, আর এখানেই দীপা পার্টিসিপেট করতে পারবে। আশা করাই যায় যে দীপা এখান থেকে বেশ কিছু টাকা পাবে এবং বিয়ের খরচটা হয়ে যাবে। এটা তো একেবারেই মেনে নিতে পারে না পৃথা ম্যাম। পৃথা ম্যাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে বিয়েটা তাকে আটকাতেই হবে, আর যদি কোনো উপায় সে না পায় তাহলে ওই ওষুধটা খেয়েই তাকে অসুস্থ হতে হবে। হাতে তো একটা অপশন রয়েছে। যাই হোক, উর্মি ওই কাগজটা নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে দীপা বসে বসে ভাবতে থাকে ঠিক কিভাবে কিভাবে সে টাকা জোগাড় করবে। ঠিক তখন উর্মি যায় এবং দীপার কাছে গিয়ে বলে যে দিদি একটা উপায় পাওয়া গেছে। কাগজটা দীপার হাতে ধরিয়ে দেয় উর্মি এবং কাগজটা দেখে দীপা অবাক হয়ে যায়। উর্মিকে বলে, উর্মি তুই এসব খবর কিভাবে পেলি? উর্মি বলে যে অর্জুনদা দিয়েছে। অর্জুনদা অর্জুনদার কাছে কেন গিয়েছিল উর্মি? আর অর্জুনদার থেকে কোনো সাহায্য তো নেবে না বিয়ের ক্ষেত্রে, অর্জুনদার নিজেরও খরচ আছে। অর্জুনদার থেকে সাহায্য নিয়ে দীপা নিজে বিয়ে করবে এমনটা হতেই পারে না। এক্ষেত্রে দীপারও কিছু দায়িত্ব আছে, তাই দীপা কোনো মতে অর্জুনের থেকে কোনো সাহায্য নিতে চায় না। উর্মি দীপাকে স্পষ্ট করে দেয় অর্জুনদা তার এই সিদ্ধান্তকে সম্মান জানিয়েছে এবং অর্জুনদা সরাসরি কোনো সাহায্য তাকে করেনি, বরং একটা উপায় বের করে দিয়েছে, এই প্রোগ্রামটার খবর দিয়েছে এবং এখানে তুই পার্টিসিপেট করতে পারবি, বাকি কাজ তো তোকেই করতে হবে। অর্জুনদার এখানে বিশেষ কোনো কিছু করার নেই, আর অর্জুনদা করেও নি, শুধুমাত্র একটা উপায় বের করে দিয়েছে। দীপা বুঝতে পারে এই অনুষ্ঠানটা সে পার্টিসিপেট করতে পারবে। সোনা আর রূপা বলে, মা এমন প্রোগ্রামে তো তুমি এর আগেও পার্টিসিপেট করেছো, তাই এই ফ্লাওয়ার আর্ট কম্পিটিশনে তুমি আবারও যোগ দিতে পারবে। তবে এখানে পার্টিসিপেট করার জন্য অনেক কাজের প্রয়োজন, নার্সারিটা আবার নতুন করে ঠিক করার প্রয়োজন, সবকিছু তোড়জোড় শুরু করে দেয় দীপা সেনগুপ্ত বাড়িতেই। দীপার সাথে তবলার বড়দা, বড় বৌদি এরা সবাই থাকে, সবাই মিলে দীপাকে হেল্প করে, সবাই মিলে হাতে হাত লাগিয়ে নার্সারিটা আবার নতুন করে তৈরি করার কাজ শুরু করে দেয় দীপা, কারণ ওখান থেকেই তো ফুলটা লাগবে দীপার। দীপা যে কাজটা করছে আড়ালে দাঁড়িয়ে দেখতে থাকে কাকিয়া। কাকিয়া এখন রীতিমতো ভিলেন। তো কাকিয়া এই খবরটা জয়কে দেয় যে জয় কিছু একটা করো, নয়তো দীপা এভাবে জিতে যাবে, টাকা জোগাড় করে ফেলবে আর বিয়েটা হয়ে যাবে। ওরা তো চাইছে না বিয়েটা হোক, তাই না? তো জয় ওই নার্সারিতে, সেনগুপ্ত বাড়িতেই যে নার্সারি থাকে সেখানে চলে আসে এবং মাতাল হয়ে জয় চলে আসে। প্রচন্ড খেপে গিয়ে দীপাকে আজে বাজে বলতে থাকে, যেমনটা জয় বলে আর কি, দীপাকে অপমান করে বলে। একটা সময় রেগে গিয়ে জয় মাতাল অবস্থায় আগুন জ্বালিয়ে দেয় নার্সারিতে। নার্সারিটা পুরো ভেঙে নষ্ট করে আগুন জ্বালিয়ে দেয়, নিজের মাথাটাও ফাটিয়ে ফেলে জয়, রক্ত বের হয় জয়ের মাথা দিয়ে। দীপা জয়কে সুস্থ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
জয়কে নিয়ে উর্মি ভেতরে যায়। দীপা বুঝতে পারে এই বাড়িতে আর এক মুহূর্ত নয়, সন্তানদের হাত ধরে তাকে এখান থেকে চলে যেতে হবে। তবলার বড়দা এবং বড় বৌদিকে দীপা জানিয়ে দেয় যে চলো আমরা এক্ষুনি ফিরে যাব, আমরা দাদা বৌদির সাথেই থাকবো। দীপা নিজের জিনিসপত্র গুছিয়ে সন্তানদের নিয়ে তবলার বড়দা বড় বৌদির বাড়িতে চলে যায়, যেখানে আমরা এতদিন ধরে দীপাকে দেখে আসছি আর কি। লড়াইটা আবার নতুন করে শুরু হয় দীপার জীবনে। লাবণ্য সেনগুপ্ত বলেছিল সবকিছু সামলে রাখতে, কিন্তু জয় যে কাণ্ড কারখানা ঘটাচ্ছে সেখানে দুই সন্তানকে নিয়ে থাকাটা খুব মুশকিল। জয়কে সামলানোর চেষ্টা করে উর্মি সহ সবাই, কাকায়ও থাকে সেখানে, কাকিয়াকেও সামলানোর চেষ্টা করে, কিন্তু কে বোঝে কার কথা। কাকিয়া দীপার পেছনে ছুটছে, দীপা কোথায় গেল, তার সাথে বিশেষ প্রয়োজন, দীপাকে যেভাবেই হোক আটকাতে হবে, বিয়েটা হতে দেওয়া যাবে না। আর জয়ও একই কথা বলতে থাকে, সে চায় না সোনা আর রূপা চক্রবর্তী হয়ে যায়, সোনা আর রূপা তাদের ছেড়ে অন্য কোথাও চলে যায়। সোনা আর রূপাকে সেও কোলেপিঠে করে বড় করেছে। দাদার কথাই বাড়িতে কেউ বলে না, সবাই দীপা দীপা দীপার কথা বলে, কিন্তু সোনা আর রূপা ওরা তো তাদের বংশধর। কোনোভাবে সোনা আর রূপাকে অন্য কারো হতে দিতে চায় না জয়। জয় আবেগী হয়ে কাঁদতে কাঁদতে বলে যে ওই ছোট্ট দুজনকে আমিও অনেক ভালোবাসি, ওরা আমার দাদাইয়ের সন্তান, ওরা কেন অন্য কারো সন্তান হবে, ওরা কেন আমাদের পরিচয় থেকে অন্য পরিচয়ে চলে যাবে, এটা কোনোভাবেই জয় মানতে পারে না। বুঝতে পারে উর্মি জয়ের অভিমানের জায়গাটা কি। দীপার দিকে তো নোংরা নোংরা কথা বলেই যাচ্ছে জয়। তো উর্মি বলে দিদি আর কি করতো, আর কতভাবে দিদি সবকিছু সামলাবে, আর দিদি কতই বা লড়াই করবে, তারও তো একটা জীবন আছে। দিদি যতবার এ বাড়িতে এসেছে সব ক্ষেত্রে দিদি শুধুমাত্র অপমানিত হয়েছে, কিছুই পায়নি, বরং তাকে সবসময় অপমান করা হয়েছে, ছোট করা হয়েছে, এমনকি তোমার দাদাও তাই করেছে। কোথায় আছে সে এখন তার কোনো হদিশই নেই। তাই দিদিকে যখন অর্জুনদা ভালোবেসে জীবন সঙ্গী করতে চাইছে, বাকিটা জীবন তারা ভালো কাটাবে চাইছে, তখন কেন তুমি বাধা দিচ্ছ? জয়ের কথা সেটা মানতে পারবে না। কোথায় গেল তার দাদাই, কোথায় হারিয়ে গেল, কেন তার দাদাই ফিরছে না, কেন তার দাদাই তার মতো করেই ভাবছে না, এটা জয়ের অভিযোগ। এরপরে দেখা যায় যে তবলার বড়দা বড় বৌদির বাড়িতে দীপা সোনা আর রূপাকে নিয়ে ফিরে গেছে, নতুন করে আবার লড়াই শুরু হয়েছে। দীপা নিজের কাজটা খুব ভালো মতো করবে এমনটা বলছে তবলার বড়দা বড় বৌদিকে যে সে থেমে থাকবে না, সে যেহেতু সামনের দিকে এগিয়ে যাচ্ছে তাই এগিয়ে সে যাবে। এক্ষেত্রে সোনা রূপা সহ সবাই দীপার পাশে আছে এমনটা দীপাকে জানিয়ে দেয় সোনা আর রূপা। তবলার বড়দা বড় বৌদি তো প্রথম থেকেই দীপার সাথে রয়েছে। লড়াই দীপাই মাঝে মধ্যেই শুরু করে নিজের কাজ দিয়ে, কখনো ফুলের ব্যবসা, কখনো পারফিউমের ব্যবসা, কখনো আবার এই যে এখন যে নার্সারি ব্যবসা করছে সেটা, সবকিছু মিলিয়ে দীপা মাঝে মধ্যে শুরু করলেও ঘটনাগুলো এমনভাবে দীপার জীবনে ঘটে যায় যে সেই কাজগুলো কিন্তু দীপার থেমে যায়। আবার সূর্য মাঝে মধ্যে উদয় হয়ে যায়। দেখার বিষয় এখানে সূর্যকে আমরা দেখতে পাচ্ছি কিনা, ঠিক এই বিয়েটা হচ্ছে কিনা, আর বিয়েটা যদি না হয় তাহলে বিয়েটা নিয়ে আর কত জল ঘোলা হচ্ছে, ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটি চান তো যে সোনা আর রূপার পরিচয় নিয়ে যে জল ঘোলা হচ্ছে, যেভাবে অপমানিত হচ্ছে দীপা, এটা যেন বন্ধ হয়, সোনা আর রূপা যেন মায়ের স্নেহেই যেন বড় হতে পারে। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।